তার জীবনটাকে স্বাভাবিক করে নেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু এতে কি তোমার আসলে কোনো তৃপ্তি আদৌ সম্ভব? আজ থেকে দুই আড়াই বছর আগে এই পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড, এই আনিস তার চোখটা হারিয়ে ফেলেছে এক দুর্বৃত্তের আক্রমণে। কিন্তু আনিস আজও কোনো বিচার পায়নি। সেই দুর্বৃত্তকারী এখনও ঘুরে বেড়াচ্ছে। এটি তার জন্য বড় হতাশার একটি বিষয়। আনিস, আজ তো প্রায় অনেক দিন হলো তুমি সংবাদ সম্মেলন করেছিলে, এরপর দিনের পর দিন তুমি সুবিচার পাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছিলে, এখনও তো আদালতেই মামলা চলমান।
জি। হুম, প্রায়। জি। আছে মামলা।
সর্বশেষ কি অবস্থা?
এখনো মামলার চার্জই গঠন হয়নি।
তাই
জি। বিচারের কোনো সুবিধাই নাই। আসামি যেভাবে মামলা ইয়ে করতেছে, কনভার্ট করতে চাইতেছে, ওইভাবেই কনভার্ট হইতেছে। আমরা এত চেষ্টা করেও কোনো কিছু আর কি হইতেছে না। আমাদের চাওয়া সত্ত্বেও আদালত আমাদের কোনো মানে কথাই শুনতেছে না। আমাদের লয়ারও আর কি।
তারা কি বলছে? তোমার চোখটা কি তার আক্রমণে হারায়নি এমনটাই কি উপস্থাপন?
না, ওরকম কিছু না। তারা সময় যত চাইতেছে আদালত তাদের ততই সময় দিতেছে। আজকে থেকে প্রায় সাত মাস আগে চার্জ গঠন হওয়ার কথা ছিল, তো সাত মাস থেকে তারা এক মাস, দুই মাস, তিন মাস, এবং গত তারিখে তাদেরকে সময় দিয়েছে চার মাস।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি এখন তো এই চোখ নিয়ে এভাবেই চলছো।
জি।
আচ্ছা, চোখটা একটু আমাদের দর্শকদের একটু দেখাও তো আগে, তুমি একটু একটু ক্লোজ, মানে সে <coughs> যেভাবে চলছে এই চোখ নিয়ে, দেখেন চোখটাকে তাকে খুলতে হচ্ছে।
এই চোখটা
এর চেয়ে হৃদয় বেদারক ঘটনা নেই। দেখেন আপনি একটু দেখান, একটু দেখাতো।
কৃত্রিম চোখটা।
কৃত্রিম চোখ সে এখন তার চোখে লাগিয়ে তার জীবনটাকে স্বাভাবিক করে নেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু এতে কি তোমার আসলে কোনো তৃপ্তি আদৌ সম্ভব?
না, দুই চোখ দেখা দিয়ে দেখার বিষয়টা হলো একটা অন্যরকম অনুভূতি, আর এক চোখ দিয়ে দেখা একটা অন্যরকম কষ্ট। যে সাইডে মনে করেন আমার ডান সাইডে দেখার মতো কোনো অপশনই নেই আমার। যেমন আমি ঠিকভাবে যদি চলতে যাই তাও মনে করেন আমার সমস্যা হবে, ডান সাইডে কী আসলো না আসলো দেখার কোনো উপায় নেই।
আচ্ছা, ওই দিনের ঘটনাটা একটু বলবা কি? তুমি চোখটা আসলে মানে কোন পর্যায়ে গিয়ে তোমাকে চোখটা হারাতে হলো?
পর্যায় হলো আমার বাবা মানে দৈনন্দিন জীবনের মানে প্রতিদিনের মতো সেদিন সকালে, তখন ভুট্টার সিজন, মানে ধান টান কাটা হয়েছে, ভুট্টা বাড়ি হাল চাষ হয়েছে। আমার বাবা তার নিজের জমিতে হাল চাষ করতে যায়, গাড়ি আসছিল হাল চাষের জন্য ডাক দিয়েছিল ড্রাইভার, হাল চাষ করতে যায়। আমাদের জমিতে হাল চাষ করা অবস্থায় তারা মোটামুটি পনেরো বিশ জনের একটা দল আমার বাবার উপরে একটা হামলা চালায়। তাতেই আর কি চিল্লাচিল্লি শুনে আমার মা যায়, মা আমাকে ডাকাডাকি করলে আমি যাই, তারপর চাচা যায়, দাদা যায়, একে একে যাইতে তারা অনেক লোক, আমরা চার পাঁচজন, আমাদের চার পাঁচজনকে তারা ঘুরে ঘিরে নেয়। আমার বাবার গায়ে হাত তুলছিল, মানে সেরকম করে নাড়িতে মারছিল। আমার বাবাকে আমি যখন বাঁচাইতে যাই তখন দুইজন ধরে আমাকে মাটিতে ফালায় দেয়।
কারা কারা ছিল?
ছিল আলমগীর, সাদেক, আজার, আরও অনেকেই ছিল।
আচ্ছা,
ধরে মাটিতে ফালায় দেয়। একসময় কিছু কিলঘুষি দেওয়ার পর হাতের কাছে মনে হয় একটা বাঁশের খোঁচা পায়। প্রথমে একটা ছুরি দিয়ে ছুরি নিয়ে আসছিল, ওটা ছিল ইয়া, ইয়া ওর নাম হচ্ছে মনিরুজ্জামান। ও ছুরি ঘোরাইলে ছুরিটা আমার এই চোখের প্রথম অবস্থায় চোখের পাতায় লাগে, এর পাতাটা কাটা যায়। যাওয়ার পর কিছুক্ষণ মারা, আবার মারা মারধর করে, মারধর করে এক পর্যায়ে আলমগীর আমাকে মাটিতে ফেলে নেয়। ফেলে নিয়ে আমার বুকের উপর বসে বসে একটা বাঁশের খোসা পাইছিল, এই খোসা দিয়ে আমার চোখ চোখ বরাবর একবারে হানা মারে। তারপর থেকে আমি তো আর কিছু বলতে পারি না।
তাহলে সেটা মূলত আলমগীরে করেছিল।
তারপরে যে আলমগীরে করেছে।
আচ্ছা আচ্ছা, আলমগীর আদালতে কি বলছিল? তুমি তো ছিলে ওই সময়,
হ্যাঁ, আদালতেই ছিল ওরা, ও তো কিছু বলেনি।
ওর ভাষ্য কি ছিল?
ওর ভাষ্য ওর উকিলের কথা অনুযায়ী যে ও ছিল না, কিন্তু পরবর্তী যে থানায় তদন্ত রিপোর্ট যায় কোর্টে, আদালতে সে তিনশো ছাব্বিশের ক ধারায় প্রমাণিত হয় সে ছিল।
যে সে ছিল না? ছিল। আচ্ছা
তিনশো ক ধারায়, তিনশো ছাব্বিশের ক ধারায় প্রমাণিত হয় যে সে ছিল।
আচ্ছা,
এই অবস্থায় আদালত আর কি সময় দিতেছে, যত সময় চাইতেছে অত সময় দিতেছে, তাদেরটাই আর কি গ্রহণযোগ্য হচ্ছে, আমাদের কোনো কথাবার্তা গ্রহণযোগ্য হচ্ছে না। যে বিচারটা আগে নেওয়ার জন্য, খুব তাড়াতাড়ি বিচারটা নেওয়ার জন্য সাক্ষী ধরবে, সাক্ষী নেবে, এরকম কিছুই নেই। শুধু সময় চাইতেছে, সময় দিতেছে।
দিচ্ছে সময়। আচ্ছা, তোমার কি প্রত্যাশা এখন?
আমার প্রত্যাশা যে এত ইয়া বাদে আমার একটা চোখ নষ্ট হয়ে গেল, এরকম অবস্থা, খুব তাড়াতাড়ি আমি যাতে আমার বিচারটা পাই, ন্যায্য বিচারটা পাই। সে মনে করেন খোলা আকাশে এত বড় ক্ষতি করে খোলা আকাশের নিচে বাইর হইতেছে, এতে মনে করেন আমার জীবনটা অনেক অতিষ্ঠ। তার মনে করেন যে আত্মীয় স্বজন আছে, এমনকি সেও আছে, প্রতিদিন দিনে একবার অথবা দুইবার আমাকে হুমকি দিয়েই যাচ্ছে যে মামলা তুলে নাও, মামলা তুলে না নিলে আরও ক্ষতি করব, বাসায় থাকতে পারবা না, ঠিকমতো কলেজও যাওয়া আসা করা সম্ভব হয় না।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা আসলে তার কথা শুনতে গেলে সত্যি ভীষণ কষ্টের হবে। আমরা প্রত্যাশা করি যে বাংলাদেশের বিচার ব্যবস্থা এই সময় আরও আস্থার প্রতীক হিসেবে দাঁড়ায়, বিশেষ করে এই আনিসের যে চোখ হারানোর কষ্ট, বেদনা, এই বেদনাকে সে যেন লাঘব করতে পারে। আমরা চাই যে আনিস এখনও সেই সুবিচার প্রত্যাশা করে, যেটার মধ্য দিয়ে আনিস মনে করছে যে তার চোখ হারানোটার বিন্দু পরিমাণ যেন তৃপ্তি আসে যে সে সঠিক বিচার পেয়েছে।